এই যে এখানে আসেন। তো কি হয়েছে, কি সমস্যা চাচা? কথা বলি, কি সমস্যা? কার আপনার বাসা কোথায় চাচা?
বাসা
ঠাকুরগাঁ। ও মানে প্যারালাইজ নাকি? সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারেন না নাকি? কি ঝাঁকি দেয় শরীর?
হুম।
বসেন ওখানে, বসেন, এখানে বসেন, বসেন, বসেন। হ্যাঁ আচ্ছা বসেন, বসেন, এখানে আসেন, বসেন, এখানে আসেন, এই যে আমারে ধরেন। হ্যাঁ এখানে বসেন, বসেন। প্যারালাইসিস আপনার?
হ্যাঁ,
প্যারালাইসিস কতদিন থেকে এটা?
10 বছর
10 বছর। চিকিৎসা করেন নাই?
চিকিৎসা করছিলাম, কিন্তু কাজ হয় না।
কাজ হয় না। ও, বাসা ঠাকুরগাঁ কোথায়?
হ্যাঁ,
ঠাকুরগাঁ কোথায় বাসা?
চৌধুরী
চৌধুরীহাট। দাদা ছেলে মেয়ে নাই আপনার?
আছে বাবা।
আছে?
হ্যাঁ, আমি কাছে আমি মিথ্যা তো গায়ে কাছে গুণাগার না।
জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, দুটা সন্তান, দুটা।
দুই ছেলে?
হ্যাঁ, কিন্তু বউদের জ্বালায় বেটা চারে না, দেওয়া পারে না, দিলি মানে মারামারি হয়ে যাবে।
মানে বউ বউ ও আচ্ছা, মানে আপনার বৌমাদের জন্য ওরা দিতে পারে না নাকি?
হ্যাঁ, দিতে পারে না। চুরি জামারি করে 50, 60, 100 টাকা দেয়, খালি যদি শুনলো বা দেখলো সেই মারামারি করে।
আপনার বৌমারা শুনলে তাহলে ওরা ওরা ঝগড়া হয় আর কি।
হ্যাঁ, পর মানে বাপের বাড়ি মানে জন যুগল বেশি আছে, আমার তো কিছু নাই, মানুষের মাটি থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এই তো
আহা, চাচি নাই? চাচি?
আছে আছে, তাও তো চলে যায় না।
তাই?
হ্যাঁ, বয়স হয়ে গেছে, তাও চলে যায় না।
তাহলে তো সমস্যা।
বাজারে বা 2-4 বছর করে কালেকশন করে বাড়িতে যাই, যা ওষুধপাতি নিয়ে খাই, আর যা খাবার মনে চায়।
ও, প্রতি এখন মোটামুটি সবার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন আর কি, নাকি?
হ্যাঁ
সমস্যা। তাহলে 10 বছর থেকে এই সমস্যায় আপনি ভুগতেছেন নাকি?
হ্যাঁ, হুম।
তো
10 বছর না পার হইল নেই,
হ্যাঁ,
10 বছর পার হইল।
10 বছর পার হবে।
হ্যাঁ, 11 বছর বলবে
আপনাদের অবশ্যই যে স্থানীয় জনপ্রতিনিধি আছে না? স্থানীয় জনপ্রতিনিধি আছে না?
আছে।
বলেন নাই ওনাদেরকে, জানান নাই?
জানাইছিলাম, গেছিলাম, ওই যে আমি বয়স হয়ে গেছে, আমি এটা কাম হবে।
তাই?
হুম, বয়স হয়েছে, এখন কোনো জিনিস ধরে না।
এ ধরে না, না এমনি ওরা সাহায্য সহযোগিতা করে নাই?
হুম, হ্যাঁ, করছে মানে দেখছে যে যা পারে।
ওনারা সাহায্য সহযোগিতা করে? তাই?
হুম,
তা তো তাহলে এখন কি দেই চাচা? খারাপও তো লাগতেছে, বলেন দেখি।
আজ মনে করি যে আজ 15 এক মাস হলো না কোনো একটা ভালো তরকারি মুখে চড়তেছে না, কোনো একটা ভালো তরকারি গরু গোস্ত খাওয়ার মধ্যে 800 টাকা কেজি নেওয়া পারি না।
হ্যাঁ, মুখে চড়ে না, কিনতে পারেন না নাকি?
না, বুড়ি কাছে নুন দিয়ে খাবো, তোমার ওই চিন্তা করা লাগবে না।
তাই?
হুম।
আচ্ছা যাক চাচা, এটা আমার পক্ষ থেকে এটা রাখেন, এটা দিয়ে আপনি কিছু খাইয়েন, ঠিক আছে? ঠিক আছে, খুশি চাচা?
খুশি মানে হাজার হাজার বার খুশি।
খুশি তো নাকি? আচ্ছা আচ্ছা।